মঙ্গলময় হরি। প্রভু তুমি নারায়ণ, দিবানিশি তোমারে আমি করি গো স্মরণ। মঙ্গলময় হরি, প্রভু তুমি নারায়ণ, দিবানিশি তোমারে আমি করি গো স্মরণ। নাই তো কিছু মোর প্রেম পারাবার, কি দিয়ে পুজিব বলো কি আছে আমার। নাই তো কিছুই মোর প্রেম পারাবার, কি দিয়ে পুজিব বলো কি আছে আমার। কৃপা করে দাও প্রভু তোমার দুটি চরণ, নিয়মন তুলসী আর ভক্তি চন্দন, নিয়মন তুলসী আর ভক্তি চন্দন। মঙ্গলময় হরি, প্রভু তুমি নারায়ণ, দিবানিশি তোমারে আমি করি গো স্মরণ।